এই নারী কমিশন তারা বলছেন এই কথাটা একটা পৃষ্ঠায় না, তাদের এই রিপোর্টে পৃষ্ঠা 10-এ বলছেন, পৃষ্ঠা 35-এ বলছেন, 46-এ বলছেন, 240 পৃষ্ঠায় বলেছেন, এবং আরও কোনো কোনো পৃষ্ঠায় তারা বলেছেন যে প্রথমে তারা ঔচিত্যবোধ হওয়া উচিত, তারপর রাষ্ট্র হতে হবে, আর তারপরে রাষ্ট্র এটা করতে হবে, তারপর হচ্ছে তার রিকমেন্ডেশন হচ্ছে রাষ্ট্র এটা। নীতিগতভাবে রাষ্ট্রের জায়গাটা কোথায়? রাষ্ট্র হবে ইহলৌকিক। যদি ইহলৌকিক হয় তাহলে অন্য একটা ঝামেলা আছে, রাষ্ট্র একটা ইহজাগতিক চিন্তা নিয়ে হবে, এই বলাটার ভুল কোথায়? কারণ মানুষের মধ্যে এই প্রশ্নটা খুব মৌলিক। এটা কোনো মানুষ, আমরা কোথা থেকে এলাম, আমরা কারা, কোথায় যাচ্ছি, কার সঙ্গে যাচ্ছি, কেন যাচ্ছি, কোন উদ্দেশ্যে যাচ্ছি, জীবন কি, মৃত্যু কি, মৃত্যু পরে কি কিছু জীবন আছে, পরে কি আমাদের বিচার হবে? আশ্চর্য, আমরা ছোট থাকতে এই গ্রামারে শিখছি, সেটা হচ্ছে বিপরীত শব্দ লিখো এবং ইহকাল পরকাল লিখছি, কিন্তু বুদ্ধিভ্রংশ হয়ে এখন আমরা আধুনিকতার পাল্লা বা পাশ্চাত্য নকল করতে গিয়ে বা নিজেদের ধান্দা চালিত অবস্থায় আমরা এসে বললাম ইহকালের পর আর কিছু নাই, ওটা আমাদের বিবেচনার বিষয় না। লক্ষ্য করেন যে শালীনতা ও নৈতিকতা বাদ দিতে হবে। শালীনতা এটার মধ্যে অপরাধটা কি? একটা সত্তা গঠন করতে চাই 2024-এর 1971-এর চেতনা আর 2024-এর চেতনা দিই, সেই চেতনার দাবি কি? একটি দিনভিত্তিক রাষ্ট্র হবে।
স্যার, নারী কমিশন দাবি করেছে রাষ্ট্র একটি ইহজাগতিক সত্তা। আপনি একজন রাষ্ট্রবিজ্ঞানী এবং সংবিধান বিশেষজ্ঞ হিসাবে এই বিষয়ে আপনার মন্তব্য কি?
ধন্যবাদ এই প্রশ্নের জন্য। আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এদের একটা মৌলিক ভুল আছে, জ্ঞানগত, আচরণগত, আর একটি জায়গা হচ্ছে তাদের উদ্দেশ্য অন্য।
জি।
কোনো রাষ্ট্র কখনো ইহজাগতিক হতে পারে না, কারণ রাষ্ট্রের যে কাঠামোটা সেটা তৈরি যখন হয়েছে প্রথম থেকেই মানুষ একটা কল্যাণবোধ থেকে সেটা করেছে। যদি আমরা এরিস্টটলে দেখি সেই কল্যাণবোধের জায়গা, প্লেটোতে দেখি সেই কল্যাণবোধের জায়গা, সক্রেটিসের মধ্যে সেই কল্যাণবোধের জায়গা, সেই কত 2500 বছর আগে। তারও আগে যদি চিন্তা করি মধ্য এশিয়া বা আফ্রিকার বিভিন্ন জায়গায়, সেই সব জায়গায় হচ্ছে সেই কল্যাণবোধের জায়গাটা ছিল। এতে বোঝা যাচ্ছে যে এই কল্যাণবোধের সঙ্গে সামষ্টিক বোধের সঙ্গে রাষ্ট্রের একটা সম্পর্ক, রাষ্ট্র একটা অথরিটি, সেই অথরিটিটা আল্লাহর তরফ থেকে পাওয়া। কেমন করে? কারণ আল্লাহই সার্বভৌম ছিলেন, কেউ ছিল না, কেউ ছিল না। আল্লাহ the beginning without any beginning, আউয়াল এবং আখির। আল্লাহ হচ্ছেন আল হাইয়ু আল কাইয়ুম, the existence without any death. আল্লাহর আগে কেউ নাই, আল্লাহর পরে কেউ নাই। সেটা হচ্ছে স্টার্টিংটাই আল্লাহকে দিয়ে, এর মানেই না উইদাউট এনি বিগিনিং এই স্টার্ট, উইদাউট এনি এন্ড এই এন্ড। অর্থাৎ আল্লাহ কখনো শেষ হবেন না। আল্লাহ হচ্ছে আল হাইয়ু আল কাইয়ুম। এই আল হাইয়ু আল কাইয়ুম তিনি একটি ultra hot ultra dense dot তৈরি করলেন, সেই ডটটাই তিনি ফাটালেন বিগ ব্যাংয়ের মাধ্যমে এবং ইনফ্লেশনারি প্রসেসের মাধ্যমে, এবং সেইটা বাড়তে বাড়তে আজকের এক্সপান্ডিং ইউনিভার্স হলো। তাহলে আল্লাহ সব কিছু নাই থেকে তৈরি করেন। এখনকার ফিজিক্স যেটা বলে বা খুব উঁচু ধরনের বিজ্ঞান যেটা বলে, তারা বলে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন থেকে সব কিছু তৈরি হয়েছে। ভেরি গুড। আগে বলতো কি এটা হচ্ছে সবসময় এরকম ছিল স্টেডি স্টেট, একটা মত। আরেকটা মত হচ্ছে এটা কেউ জানে না কীভাবে হয়েছে, অটোমেটিক হয়ে গেছে। আরেকটা হচ্ছে এটা একটা অনেক কিছুর মিশেলে বিশৃঙ্খলার মাধ্যমে এটা হয়েছে। তাই রাষ্ট্র অ্যাক্সিডেন্ট, মহাবিশ্ব অ্যাক্সিডেন্টের ফল, মহাবিশ্ব অটোমেটিক, মহাবিশ্ব এরকমই ছিল, এবং মহাবিশ্ব কেউ তৈরি করেনি, কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের ফল। কোয়ান্টাম ফ্লাকচুয়েশনে যদি পৌঁছাই, এমনকি নাথিংনেসও পৌঁছাই, ওই নাথিংনেসের মধ্যে আল্লাহ ছিলেন এবং ওই নাথিংনেসই থেকেই আল্লাহ সব কিছু তৈরি করেছেন। একটা বিন্দু, অসম্ভব উত্তপ্ত বিন্দু, ভেরি হার্ড সলিড বিন্দু, সেই বিন্দু থেকেই এটা সূরা 21 নম্বর সূরা, সূরা আম্বিয়ায় আল্লাহ 104 নম্বর আয়াত থেকে এটা বলে দিয়েছেন, 104-5, এটা যে ultra hot ultra dense dot থেকে বানিয়েছি। এবং আবার 47 নম্বর সূরা বেরিয়েছে ইয়েতে, 51 নম্বর সূরা আজ-জারিয়াতের 47 নম্বর আয়াতে বলছেন যেটা একটা এক্সপান্ডিং ইউনিভার্স বেড়ে যাচ্ছে, ওই যে ইনফ্লেশনারি থিওরি। অর্থাৎ আল্লাহ নাই থেকে একটা তিনি সেই সত্তা বানালেন, সুপ্রিম অথরিটি তার। দেখবেন রাষ্ট্রের খেয়াল করবেন, রাষ্ট্র কিন্তু এখানে জনসংখ্যা আছে, আমরা কয়েকজন মানুষ যদি বসে থাকি বা একটা জনসভা হয় বা একটা গ্রাম হয়, অনেক মানুষ আছে, একটা অঞ্চল আছে, একটা ভূখণ্ড আছে, একটা পরিচিতি আছে এবং তার একটা কাঠামো আছে এটাকে নিয়ন্ত্রণ করার, সব ঠিক আছে। খালি তার একটা জিনিস নাই, সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব সবসময় আল্লাহর, আমাদের না। কিন্তু তার একটা authority Allah then for the timing, যেহেতু আমরা তার খলিফা। এই পৃথিবীতে আল্লাহ আমাদের পাঠিয়েছেন কিছু টেস্ট করার জন্য, আবার ফেরত নিয়ে যাবেন, এটা আল্লাহর সুপ্রিম will. কেন আদম এটা খাবেন, কেন ইবলিস তৈরি করা হবে, এগুলি প্রশ্ন সাপেক্ষ না। কিন্তু সব কিছু আপনি লজিক্যালি চিন্তা করতে পারেন। আল্লাহ পাঠালেন, পাঠানোর আগে জিজ্ঞেস করেন আলাস্তু বিরাব্বিকুম, তো আমি কি তোমাদের রব নই? সব আত্মাকে, এবং সব আত্মা বানানোর পর তারা স্বীকার করলো। আল্লাহ বললেন যে এটা কিন্তু তোমরা বললা স্বীকার করো, করবা, আর আমিও বললাম স্বীকার করি না বলেই আল্লাহ এই নবী রসুলদের মাধ্যমে এটা জানিয়ে দিচ্ছেন। একটা authority for the time being আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এটা আমানতদারি অর্থে, অর্থাৎ আল্লাহরই সার্বভৌমত্বের যেটা, সেটার কোনো ভাগিদার কেউ হতে পারবে না, কখনো না। কিন্তু আল্লাহ আমাদেরকে একটা অথরিটি দিয়েছেন ফর the time being, তোমরা এটা ব্যবহার করো, করে একটা সুখী জীবন বানাও এবং কল্যাণময় একটা জীবন বানাও, যে জীবনটার জন্য তোমাদেরকে জবাবদিহি করতে হবে। এইখান থেকেই একটা স্টেট অফ নেচার থেকে যখন মারামারি কাটাকাটি কেউ কাউকে মানে না, বুঝেও না কি, ওইখান থেকে কিন্তু সোশ্যাল কন্ট্রাক্টে মানুষ আসলো। যখনই সোশ্যাল কন্ট্রাক্টে আসলো তখনই একটা রাষ্ট্র তৈরি হলো। আমরা একটা চুক্তি করলাম, চুক্তি লিখিতভাবে করেছিলাম কিনা সেটা জিজ্ঞেস করা দরকার নাই, এটা একটা তাত্ত্বিক অথবা প্রায়োগিক একটা জায়গা। আমরা একটা চুক্তি করলাম, এখনকার রাষ্ট্রে হয় খাতা কলমে লিখে, আমাদের মুক্তিযুদ্ধের সময় হয়েছিল। তো চুক্তি করলাম যে আমরা সবাই একত্রিত থাকবো, আমরা নিজেরা নিজেদেরকে পরিচালিত করব, এক সময় শাসক হিসেবে আবার শাসিত হিসেবে, উভয় অবস্থায় কন্ট্রোল আমাদের হাতে থাকবে। এবং এই যে ভূখণ্ড, এই ভূখণ্ডের মধ্যে আমরা একটা সামষ্টিক জীবন আমাদের সামষ্টিক ইচ্ছায় চালাবো। এবং এইটা কিন্তু একটা ওইটারই একটি মানবিক হালত, কি বলে অথরিটির একটা মানবিক অথরিটি সব আল্লাহর, সার্বভৌমত্ব আল্লাহর, কিন্তু আমানতদারি একটা অবস্থায় অথরিটি সার্বভৌমত্ব আমাদের। সেটা কিরকম এই বাংলাদেশের জন্য। এবং রাষ্ট্রের যে কনসেপ্টটা সেটা কিন্তু হচ্ছে একটা ভূখণ্ড, মানুষ, আশেপাশের সকল ফেনোমেনা এবং ওই নির্দিষ্ট অঞ্চলের মধ্যে তার কর্তৃত্ব সে এক্সারসাইজ করে, যেটাকে আমরা অন্য ফর্মে স্ট্রাকচারাল ফর্মে দেখি সরকার, আর কনসেপচুয়ালি সেটাকে সার্বভৌম। এবং সেই জন্য আর্মি থাকে, পুলিশ থাকে, মিলিটারি থাকে, তারা প্রতিরক্ষা করে। সবাই আমরা সার্বভৌমত্বের কথা বলি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ চলবে না, এইসব কথা বলি। তাহলে এই কথা বলি কোত্থেকে? একটা উপরওয়ালা, যে আল্লাহ রাব্বুল আলমিনের প্রদত্ত আমরা যে জেনারেশন পরম্পরায় আমরা যে এই পরম্পরা নিয়ে বেঁচে আছি, একটি প্রতিনিধিত্ব করতে আল্লাহর, অর্থাৎ এই পৃথিবীতে আল্লাহর খলিফা হিসেবে আমরা তার জমিনে খিলাফত কায়েম করব। এইটি হচ্ছে প্রথম জায়গা। যে ল্যাঙ্গুয়েজই বলুক না, এটা গ্রিসের সক্রেটিসেরও ছিল, প্লেটোরও ছিল, অ্যারিস্টটলের চিন্তায় ছিল, তারপরে রোমানদের মধ্যেও এই চিন্তাটা ছিল। তারা রাষ্ট্র এইভাবে বানাচ্ছিল, সাম্রাজ্যিক রাষ্ট্র বড় হয়ে গেছে, অনেকগুলো রাষ্ট্র মিলে একটা সাম্রাজ্য হয়েছে। আগে নগর রাষ্ট্র ছিল, তারপরে সাম্রাজ্যিক রাষ্ট্র, তারপরে মডার্ন নেশন স্টেট, যেটাকে আমরা এখন দেখতে পাচ্ছি, এই স্টেট গেছে। এই সবগুলোর কেন্দ্রবিন্দু হচ্ছে একটা অথরিটি, এইটা আল্লাহর কাছ থেকে দেওয়া। লক্ষ্য করেন, আল্লাহ কিন্তু বলছেন ওই দিন থেকে যেদিন তিনি খলিফা বানিয়ে মানুষকে পাঠান, সবচেয়ে শেষে এই last come first out, LIFO theory, last সবচেয়ে আমরা লাস্ট ইন করলাম, লাস্ট ইন ফার্স্ট আউট, আমরা সবচেয়ে শেষে আসলাম। মহাবিশ্বের সব তৈরি হয়ে আমাদের জন্য প্রস্তুত হলো। আল্লাহ সব কিছু করেছেন এই মানুষের জন্য, তারা শুধুমাত্র তার কাছে কৃতজ্ঞতা করবে এইসবের বিনিময়ে। সব কিছু মানুষের সেবায় নিয়োজিত, সব কিছু মানুষের অধীনস্থ আল্লাহ করে দিয়েছেন। মহাবিশ্বের কেউ আল্লাহর চেয়ে মর্যাদাবান না, এই মানুষের চেয়ে মর্যাদাবান না, কিন্তু সেই শর্তে যে আমরা আল্লাহকে চিনতে পারি কিনা এই পরীক্ষায় আল্লাহ আমাদের দিয়েছেন একটা অথরিটি দিয়ে। দেখবেন কোরআনে এই যে অথরিটি কোথায় পাওয়া যাবে? অজাল্লি মিল্লাদুকা সুলতানান নাসিরা, এই সূরা বনি ইসরাইলে সেটা আছে। অন্য জায়গায় মুলক আছে, সূরা ইয়াসিন 36 নম্বর সূরা 83 নম্বর আয়াত আছে, ওই যে মালাকুত, মালাকুতে কুল্লি শাইন, এই সেইটা মালাকুত। মালাকুত শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে সার্বভৌমত্ব, ইয়ের অর্থে মুলকের অর্থ সার্বভৌমত্ব, আর ওই সুলতান হচ্ছে অথরিটি, রাষ্ট্র। তাহলে এইটা কিন্তু কোরআনে যে প্রযুক্ত হলো, এটা কিন্তু অনেক আগে অনেক নবী রসুলকেই রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয়েছিল। আল্লাহ নিজে বলছেন, আমি যদি তোমাদেরকে অথরিটি দেই মুমিনদেরকে, তাহলে তারা কি করবে? ইমানদারদেরকে তারা আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত আর আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার, এটা তৈরি করবে। তাহলে রাষ্ট্র একটা ইহজাগতিক চিন্তা নিয়ে হবে, এই বলাটা ভুল কোথায়? কারণ মানুষের মধ্যে এই প্রশ্নটা খুব মৌলিক। এটা কোনো মানুষ, আমরা কোথা থেকে এলাম, আমরা কারা, কোথায় যাচ্ছি, কার সঙ্গে যাচ্ছি, কেন যাচ্ছি, কোন উদ্দেশ্যে যাচ্ছি, জীবন কি, মৃত্যু কি, মৃত্যু পরে কি কিছু জীবন আছে, পরে কি আমাদের বিচার হবে? আশ্চর্য, আমরা ছোট থাকতে এই গ্রামারে শিখছি, সেটা হচ্ছে এই বিপরীত শব্দ লিখো এবং ইহকাল পরকাল লিখছি, কিন্তু বুদ্ধিভ্রংশ হয়ে এখন আমরা আধুনিকতার পাল্লা বা পাশ্চাত্য নকল করতে গিয়ে বা নিজেদের ধান্দা তাড়িত অবস্থায় আমরা এসে বললাম ইহকালের পর আর কিছু নাই, ওটা আমাদের বিবেচনার বিষয় না। এখন আমি দেখাবো যে অগাস্টিনের মধ্যে এই চিন্তাটা ছিল যে রাষ্ট্র ইহজাগতিক হতে পারে না, রাষ্ট্রের মূল জায়গা হচ্ছে তার ধর্মীয় বোধ। অগাস্টিন খ্রিস্টান দার্শনিক, এবং সেটা 12 শতকে এসে হলো। তারপরে এই 12 শতকের 13 শতকের দিকে এর নাম কি, অ্যাকুইনাস, সেন্ট টমাস অ্যাকুইনাস, তার মধ্যেও যে একটা ধর্মীয় বোধ রাষ্ট্রের পেছনে আছে। ওই অ্যারিস্টটলের মধ্যেও ছিল একেবারে সুপ্রিম বিইং, প্লেটোর মধ্যে ছিল সুপ্রিম বিইং, সেটা চিন্তা করে কল্যাণটা আনতে হবে, তাতে একটা নৈতিক বোধ থাকে, রাষ্ট্রের মূল জায়গাটা সেটা। হেগেলের মধ্যে সেটা এসছে। মধ্যযুগে আমরা দেখতে পাই এই যে প্রাচীন যুগে সিসেরো থেকে শুরু করে একেবারে উইলিয়াম অফ ওকাম পর্যন্ত, একেবারে মার্সিলিও পদুয়া থেকে শুরু করে ম্যাকিয়াভেলি পর্যন্ত সব জায়গায় রাষ্ট্রের চেতনা আছে। সব জায়গায় হবস লোক রুশো থেকে সোশ্যাল কন্ট্রাক্ট থিওরিতে ঢুকলো রাষ্ট্র, এবং তাদের একটা চুক্তির মাধ্যমে রাষ্ট্র হলো সামাজিক চুক্তি, সবাই মিলে করলাম যে আমরা সভ্য জীবনে যাব। আরেকটা হচ্ছে লকে এসে দুইটা চুক্তি হলো, একটা হলো আমরা করলাম, আরেকটা হচ্ছে তোমাকে আমাদের প্রতিনিধি রাখবো সরকার, তুমি আমাদের কথা না শুনলে তোমাকে আমরা বিপ্লব করে তাড়িয়ে দেবো। এটা হচ্ছে দুই চুক্তি। আর রুশো এসে বলেন না, চুক্তি একটাই, কিন্তু আমাদের স্বাধীনতা আমরা কখনো প্রতিনিধির কাছে দেবো না, কারণ সে আমাদের সঙ্গে বেইমানি করে, নির্বাচন হোক যাই কিছু করুক, আমাদের একটা সিভিল রিলিজন থাকতে হবে। সেই রিলিজনটা কী হবে? সব মানুষ কত নৈতিক বোধে উদ্বুদ্ধ হবে, তার বিবেচনা এটা। সেই নৈতিক বোধ হচ্ছে আপনার ভাষায় ইসলাম, কারো ভাষায় খ্রিস্টানিটি, কারো ভাষায় হচ্ছে হিন্দুইজম, কারো ভাষায় হচ্ছে বুদ্ধিজম, কারো ভাষায় হচ্ছে কিছুই নাই, নিহিলিজম অথবা এথিজম। এই যে জায়গাগুলো সবগুলো একটা বিশ্বাস দ্বারা প্রযুক্ত। তাইলে সকল বিশ্বাসই শেষ পর্যন্ত আমাদের জীবন মৃত্যুর সীমা দিয়ে আল্লাহ জানিয়ে দেন যে ইহকাল থাকলে পরকাল থাকবে। রাষ্ট্রের বিবেচনাটাই হচ্ছে মানুষের মস্তিষ্কে ঢুকাইছে আল্লাহর অথরিটির একেবারে অকল্পনীয় হালতে, আল্লাহর সঙ্গে কোনো তুলনা করা যাবে না, কিন্তু একটা অথরিটি আমরা এখানে ভোগ করি ফর the time being. এইটাই হচ্ছে জায়গা। সুতরাং কোনো রাষ্ট্র আসলে কিন্তু ইহজাগতিক হতে পারে না। যেইটা এনারা যেটা বলছে এই নারী কমিশন, তারা বলছেন এই কথাটা একটা পৃষ্ঠায় না, তাদের এই রিপোর্টে পৃষ্ঠা 10-এ বলছেন, পৃষ্ঠা 35-এ বলছেন, 46-এ বলছেন, 240 পৃষ্ঠায় বলেছেন, এবং আরও কোনো কোনো পৃষ্ঠায় তারা বলেছেন যে প্রথমে তারা ঔচিত্যবোধ হওয়া উচিত, তারপর রাষ্ট্র হতে হবে, আর তারপরে রাষ্ট্র এটা করতে হবে, তারপর হচ্ছে তার রিকমেন্ডেশন হচ্ছে রাষ্ট্র এটা। নীতিগতভাবে রাষ্ট্রের জায়গাটা কোথায়? রাষ্ট্র হবে ইহলৌকিক। যদি ইহলৌকিক হয় তাহলে অন্য একটা ঝামেলা আছে। যখনই রাষ্ট্র ইহলৌকিক হবে তখনই রাষ্ট্র কী হয়ে যায়? রাষ্ট্র একটা ধর্মনিরপেক্ষতার ছদ্মাবরণে সেটা আসে। এবং ধর্মনিরপেক্ষতা যেই আসে বলে যে আপনি আপনার ধর্ম পালন করেন, যার যার ধর্ম তার তার কাছে, রাষ্ট্র সবার না, যার যার ধর্ম তার কাছে হয় না। কারণ আমেরিকার একটা আমেরিকান চার্চ সেটা কন্ট্রোল করে, এবং আমেরিকার প্রেসিডেন্ট বাইবেলের উপরে হাত রেখে শপথ করেন, ক্লার্জিরা মঞ্চে উঠে শুধু বাইবেল পাঠ করতে থাকে, হাইম উচ্চারণ করতে থাকে। এই ইয়েতে ইন্ডিয়ায় ইয়েতে তাদের ধর্মগ্রন্থের উপরে হাত রেখে করা হয়, ঈশ্বরের নামে শপথ করা হয়, কোনো কেউ নাই। এটা ইসরায়েলে নাই ইহুদিবাদ, ইন্ডিয়ায় হিন্দুত্ব, আমেরিকা ব্রিটেনে চার্চ অফ ইংল্যান্ড আছে ইংল্যান্ডে, সেটা অনুযায়ী চলতে হয় এবং ঈশ্বরের নামে সবকিছু করতে হয়, গডের নামে। আমেরিকায় গডের নামে, ইংল্যান্ডে গডের নামে, ভারতে ঈশ্বরের নামে, আমাদের আল্লাহর নামে হতে হবে, কোনো আনন্যাচারাল কিছু না। যেমন ওদের হয় ইসরায়েলও আল্লাহর নামে, জাপানেও শিন্টো ধর্ম আছে, কেউ বাদ দেয় না। শুধু আমরা একটা আজগুবি কথা বলি, ধর্মনিরপেক্ষতার কথা যতই বলা হোক না কেন, এটা একটা প্রতারক অবস্থা, প্রতারণার অবস্থা, এটা একটা নিরপেক্ষতা নামে একটা ছদ্মাবরণ, এটা হচ্ছে একটা বিষাক্ত কুহক যেটার পেছনে আমরা ছুটি, কিন্তু আসলে ধর্মনিরপেক্ষ হই না। মোদী ধর্মনিরপেক্ষ না, আপনি আমি ধর্মনিরপেক্ষ না, কেউ ধর্মনিরপেক্ষ না। যে যিনি ধর্মনিরপেক্ষতার কথা বলেন তিনি নাস্তিকতার কথা বলেন, যিনি ধর্মনিরপেক্ষতার কথা বলেন তিনি আসলে ধর্মহীনতার কথা বলেন, যিনি ধর্মনিরপেক্ষতার কথা বলেন তিনি জানেন না যে রাষ্ট্রবিজ্ঞান এবং দর্শনের ইতিহাসে কোনো জায়গায় ধর্মনিরপেক্ষতা শেষ পর্যন্ত টিকে নাই। এখন সে কোথায় পৌঁছেছে জানেন? রাষ্ট্র ইহলৌকিক হতে পারে না। যারা এই নারী কমিশন, তারা আমি বুঝলামই না যে তারা এই পোস্ট সেকুলারিজম বলে কোনো শব্দ শুনেছেন কিনা। এখন এই যে নারী সংস্কার কমিশন, একটা ইন্টারাপশন হয়ে গেছে যান্ত্রিক কারণে, সেই জন্য আমরা আবার বাকিটুকু বলছি। এই যে এই নারী কমিশন, সে তার রিপোর্টের 10 নম্বর পৃষ্ঠায়, 35 নম্বর পৃষ্ঠায়, 46 নম্বর পৃষ্ঠায়, 240 নম্বর পৃষ্ঠায় এটা বলেছে যে রাষ্ট্র ইহজাগতিক হতে হবে। এইটার সমস্যা হচ্ছে এখানে নারীর অধিকার কায়েম করতে গিয়ে যদি আমরা সেকুলারিজম নেই, সেকুলারিজম মানে কি this worldly, অর্থাৎ আর কোনো ওয়ার্ল্ড নেই, মান্ডেইন, জাগতিক। তারপরে সেটা কি, এটা এই বিশ্বাসটাই হচ্ছে ইসলামের আকীদার সঙ্গে চূড়ান্ত বৈপরীত্য তৈরি করে। কিভাবে করে? আগে তো বলেছি যে সেকুলারিজম আর এখন পৃথিবীতে থাকতে পারে না, তার কারণ হচ্ছে সেটা সকল দিক দিয়ে প্রমাণ হয়ে গেছে। মানে দুনিয়ার সব পণ্ডিতরা বিজ্ঞানের মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে, দর্শনের মাধ্যমে, রাজনৈতিক বক্তব্যের মাধ্যমে, সব দিক দিয়ে ইউরোপিয়ান পণ্ডিতরা, কি বলে ইসলামিক স্কলাররা, মুসলিম স্কলাররা, অন্যান্য নন মুসলিম স্কলাররা, এমনকি হিন্দু স্কলাররাও স্বীকার করে ফেলছেন ধর্মনিরপেক্ষতা আসলে ভিত্তিতে কোনো রাষ্ট্র দাঁড়াতে পারে না এবং ভারতেও সেটা নাই। আচ্ছা, এটা চরমভাবে ফেল করছে। কিন্তু এখন যেটা হচ্ছে সেকুলার নাম ভারত ধরে আছে, কিন্তু আসলে হিন্দুত্বের ভিত্তিতে। ব্রিটেনে চার্চ অফ ইংল্যান্ড আছে, আমেরিকায় বলেছি, এগুলো সব দেশে তাই। তা আমাদের দেশে সেকুলারিজমটা থাকতে পারে না, কারণ সেকুলারিজম নামে যত রকম বদমাইশ এসেছে। কারণ সেকুলারিজম যেহেতু বলে এই জগৎ সব, পরজগৎ নাই। তাইলে প্রথম গণ্ডগোলটা কী হয়, আমাদের যারা 92% মুসলিম তাদের সমস্যা হয়ে যায়। কি সমস্যা হয়ে যায়? তাদের ইমান নিয়ে টান দেওয়া হয়, কারণ তাদের বিশ্বাসটা হচ্ছে তৌহিদ, রিসালাত, আখিরাত। তারা বিশ্বাস করে দিন, দুনিয়া, দওলা আর রাজনীতি, এই সবগুলো এক সূত্রে গাঁথা। এবং আপনি একটা অখণ্ড জীবনে, আপনাকে ইন্তেকাল মানে ট্রান্সফার হওয়া, আপনি এই পৃথিবী থেকে চলে গেলেন, তো আপনার আত্মা শেষ হয়ে গেল না, শরীর মাটিতে মিশে গেল, ওটা তোলা হবে এবং আপনি ইল্লিন বা সিজ্জিনে কোথাও গেলেন এবং তারপরে সেখান থেকে আবার আপনাকে ডেকে তোলা হবে এবং আপনি পরকাল দেখতে পাবেন। পরকালের প্রথম সিঁড়ি হচ্ছে আপনার এই মৃত্যুটা ট্রান্সফার হয়ে যাওয়া। তাইলে আমার আকিদাগত জায়গায় সবচেয়ে বড় সমস্যা তৈরি করে, এটা হলো দ্বিতীয় যুক্তি। ওই যেটি হচ্ছে সেকুলারিজম হতে পারে না কেন? কারণ আল্লাহর সৃষ্টি থেকে আল্লাহ তার প্রতিনিধিদেরকে, খলিফাদেরকে এবং যে নামেই হোক না সে আল্লাহকে বিশ্বাস করুন না, এটাই সত্য, তার একটা সুন্দর জীবনযাপন করতে বলছেন, সেটা বানিয়েছেন, বলেছেন হচ্ছে তার প্রতি বিশ্বাস ফেইথ রেখে ওই আলাস্তু বিরাব্বিকুমের ভিত্তিতে। দ্বিতীয় যেটা হচ্ছে, আমরা যদি এটা গ্রহণ করি, যেটা গিলেছি অনেক আমরা তারপরে বাধা দিয়েছি, সেই ক্ষেত্রে গণ্ডগোল হয়ে যায়। আমাদের যে তিন বেসিক আর্টিকেল অফ ফেইথ, তৌহিদ, রিসালাত, আখিরাত, এই আখিরাতটাকেই সম্পূর্ণ অস্বীকার করা হয়। যদি আখিরাতে জবাবদিহির বিষয়টা না থাকে তাহলে কিসের টেস্ট? তাহলে আমি যা ইচ্ছা করতে পারি। তাহলে সেকুলারিজম মানে শেষ পর্যন্ত দাঁড়ায় কোথায়? অনৈতিক, এমোরাল, নন মোরাল, ইমোরাল, অনৈতিক, নৈতিকতা বিরোধী যে কোনো রকম আচরণ আমি করতে পারবো এবং সেটা হবে অবভিয়াসলি অ্যান্টি রিলিজিয়াস। কেন দিন বিরোধী, ইসলাম বিরোধী, ধর্ম বিরোধী। কেন? কারণ আমাদের ধর্মে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফি সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তার মানে এটা 2 নম্বর সূরা, সূরা বাকারার 208 নম্বর আয়াত। হে মানুষেরা যারা ঈমান এনেছো তারা পুরোটা ঢোকো। ইয়া আল্লাযিনা আমানু আমিনু, হে মানুষেরা যারা ঈমান এনেছো তারা ঈমান আন। আমি তো ঈমান এনেছি, আবার আনতে বলো কেন? তার মানে আল্লাহ বলছেন ওরা বলে ওরা মুমিন, কিন্তু ওরা মুমিন না, ওরা মুশরিক, ওরা কাফির। আল্লাহ এইসব কথা কোরআনে বলছেন। তার মানে আল্লাহ যেটা চান যে তার ওই বিশ্বাসের সঙ্গে কোনো রকম বেইমানি করা চলবে না। আল্লাহকে দিলাম আর শয়তানকে দিলাম এরকম করা যাবে না। সেকুলারিজম হচ্ছে এইটা। আপনি আপনার ব্যক্তিগত জীবনে ধর্ম মানেন বা মানেন না, মানেন, আপনারটা আপনার, আর রাষ্ট্র সবার। নো, রাষ্ট্র সবার হতে পারবে না। আল্লাহ এই রাষ্ট্রের অথরিটির মাধ্যমে আমাদের জীবনটা সাজাতে বলেছেন। এইটা হচ্ছে আল্লাহর দেয়া আমানত। এবং এই উপমহাদেশ ব্যাপারটা যদি দেখি, এইখানে একটা মুসলিম চেতনা ডেভেলপ করতে করতে 1000 বছর এগোতে এগোতে এই ব্রিটিশ পিরিয়ডের সংগ্রাম সব এগোতে এগোতে সেইটা 1947 সালে লাহোর প্রস্তাবের মাধ্যমে, 1940-এর প্রস্তাবের মাধ্যমে পাকিস্তান হলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ ভিত্তিক। তারপরে 1905-এ একবার চেষ্টা হয়েছিল, সেটা আবার হিন্দুদের প্রচেষ্টা বাতিল হয়ে যায় 11 সালে, ইস্ট বেঙ্গল এবং আসাম মুসলিমদের। তারপরে 1971 সালে কিন্তু মুক্তিযুদ্ধ হলো, সেই মুক্তিযুদ্ধ কিন্তু মুসলিম ভিত্তিক একটি দেশ গঠিত হলো। আবার সেইটাও আমরা ব্যর্থ হলাম। আমাদের এখানে বলতে ধর্মনিরপেক্ষতা সব ঢুকে গেল। মুক্তিযুদ্ধের সময় যে ডিক্লারেশন, সেই ডিক্লারেশন বাতিল হয়ে গেল, ভারতের নকল করে আমরা ধর্মনিরপেক্ষ হয়ে গেলাম। তারপরে যেটা ঘটলো সেইটার বিরুদ্ধে আমরা দাঁড়ালাম 2024-এ। এবং লক্ষ্য করেন সমন্বয়কদের সব বলে মুসলিম, লক্ষ্য করেন যারা মারা গেছে সব মুসলিম, একজন দুইজন ছাড়া। একটি ছোট শিশু মারা গেছে, ছাদে খেলা করছিল, বাপ কোলে দিছে, ওই সময় গুলি লাগছে, হেলিকপ্টার থেকে মারছে। আর হচ্ছে একজন দুজন হিন্দু মারা গেছে, সব মুসলিম, সকল চিন্তা মুসলিম। আমি রাস্তায় ঘুরি এবং গাড়িতে জানে হেঁটে যখন যাই দেখা যায় এইসব স্লোগান দেখি, এই আল্লাহ will decide, তারপরে Allah will take necessary action, সারাক্ষণ, কিংবা আল্লাহ আকবর লেখা, কিংবা আমরা আমাদের ইয়ে করেছি, ইয়ে তৌহিদের কথা এইসব লেখা। তারপরে লেখা হচ্ছে আমরা আমাদের এটা ছাড়বো না পুরোটা, শোনো মহাজন আমরা অনেকজন, এবং এই অনেকজনের উচ্চারণ কি, অনেকজন কারা? 92.5 ভাগ হচ্ছে মুসলিম। তাহলে আমাদের জায়গাটা কি হচ্ছে, আমরা মুসলিমত্বের বাইরে কখনো যেতে পারছি না। এবং ইসলামটা হচ্ছে পুরোটা ঢোকা। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফারুকু ফি, দিন কায়েম করো বিচ্ছিন্ন হয় না। কিংবা ইয়া আল্লাযিনা আমানু তাকুল্লাহ হাত্তা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফারাকু। যে হে মানুষেরা যারা ঈমান এনেছো তারা মুসলিম না হয় মরো না, এবং হাবলুল্লাহ আল্লাহ রশিদ ধরে রাখো কোরআন, এবং বিচ্ছিন্ন হয় না। এবং আমরা একত্রিত হয়ে একটা সত্তা গঠন করতে চাই। 2024-এর 1971-এর চেতনা আর 2024-এর চেতনা দিয়ে, সেই চেতনার দাবি কি? একটি দিনভিত্তিক রাষ্ট্র হবে। কোনো দেশে এটা চলে না। সংখ্যাগরিষ্ঠের জীবন হচ্ছে মালয়েশিয়া, আমাদের চেয়ে কত কম, 61 ভাগ মুসলিম, 60-61 ভাগ মুসলিম, সেখানে কিন্তু সম্পূর্ণ ইসলামের ভিত্তিতে চলে। তাদের শরিয়া কোর্ট আছে, আমাদের কিচ্ছু নাই। আমরা 92 ভাগ মুসলমান। ভারতে কীভাবে চলে? হিন্দু ধর্মের ভিত্তিতে, হিন্দুত্ববাদের ভিত্তিতে। ইসরায়েল কীভাবে চলে? ইহুদি ধর্মের ভিত্তিতে। ব্রিটেন কীভাবে চলে? ফ্রান্স কীভাবে চলে? ইয়ে কীভাবে, আমেরিকা কীভাবে চলে? সব খ্রিস্টানিটির ভিত্তিতে চলে। আমরা কেন চলবো এর ভিত্তিতে? দেখেন এই যে দুইটা ইসরায়েলিকে হত্যা করা হয়েছে, কারা করেছে? ওই খ্রিস্টান একজন বা কেউ, সেই সাসপেক্টেড যাকে ধরে ফেলছে, ছবিতেও পাওয়া গেছে। দুইটা খ্রিস্টান মনে হয় নেতানিয়াহুর বুক চাপড়াচ্ছে, সকল খ্রিস্টান বিশ্ব প্রতিবাদ করছে। এই ট্রাম্প এর মাথা খারাপ হয়ে গেছে, তার দেশে এটা হয়েছে। অথচ ট্রাম্প যখন এই কয়েকদিন আগে মধ্যপ্রাচ্যে ছিল, তখনও কিন্তু তাকে থাকা অবস্থায় শত শত, একটু উদাহরণ বলতে চাই, এক মহিলা ডাক্তার, তিনি ডাক্তার তার ভাঙা হসপিটালে, ওখানে সরকারি হসপিটালে গাজায়, সেখানে তিনি রোগীর সেবা করছেন। একটু পরে খবর আসলো যে তার 10টা সন্তানের মধ্যে 9টা সন্তান বোম্বার্ডমেন্টের ফলে নিহত হয়ে গেছে, তাদের বাড়িতে বোম্বিং হয়েছে মিসাইল, এবং তারপরে তার একটা ছোট সন্তান বেঁচেছে, আর সেই সন্তানটা আহত, প্রচণ্ডভাবে আহত, এবং তাকে আইসিইউতে রাখা হয়েছে। আর আরেকটা সন্তান, তার স্বামী বেঁচেছে, হাড়গোড় সময় অত্যন্ত অসুস্থ, এবং তিনি এখন নির্বাক, এখন তার স্বামী আর ওই সন্তানের সেবা করছেন। এইটা হওয়ার পর কিন্তু এদের বুক কাঁপে নাই। তাহলে দেখা গেল যখনই আমি সেকুলারিজমের কথা বলি, আসলে কিন্তু আমি একটি ধর্মকে চাপাই। ইউরোপ এই জিনিসটা করেছে। ইউরোপের যে একসময় সেকুলারিজম তারা আবিষ্কার করেছিল কেন, সেটার জায়গাটা ছিল এইখানে যে তারা চেয়েছিল যে তাদের যে ধর্ম ইয়ের হেভেনের সার্টিফিকেট বিক্রি করে, তাদের যে চার্চ যারা গোসল করে না, তাদের যে চার্চ যারা বিয়ে করলে টাকা দিতে হবে, ওই ম্যানরের বাইরে গেলে টাকা দিতে হবে, বিয়ের প্রথম দিন রাত্রে বউকে দিয়ে আসতে হবে, এই সকল রকম শর্ত থেকে মানুষ কষ্ট পেয়ে এখান থেকে সরেছে একটা। আর দুই নম্বর, ইউরোপে একটা সেকুলারিজম দরকার ছিল, কারণ ব্যবসা বাণিজ্য যখন বিকাশ হচ্ছিল, ব্যবসা করতে গেলে আপনি বলতে পারবেন না যে আপনি খালি মুসলিমের কাছে বেচবেন, হিন্দুর কাছে বেচবেন না, হিন্দু বলতে পারবেন না আমি মুসলিমের কাছে বেচবেন না, ব্যবসায়ী লোপাট হয়ে যাবে। সেই জন্য ব্যবসায়ীরা, রামমোহন রায় বলেছেন কালো গরুর দুধও সাদা, সাদা গরুর দুধও সাদা, দুধটা খাওয়াই দরকার, গরুটা সাদা না কালো দেখার দরকার নেই। অথচ এই রামমোহন রায় 1829 সালে তখন প্লেন আবিষ্কার হয় নাই, তিনি 1903 সালে প্লেন আবিষ্কার হলো। তিনি যখন ব্রিটেনে গিয়েছিলেন তখন জাহাজে করে একটা গরু নিয়ে পূজা করতে করতে গিয়েছেন, গো পূজা করতে করতে। এই যে জায়গাটা, এইটা খালি খেয়াল রাখতে হবে, কেউ নিজের ধর্মকে ছাড়ে না, ধর্মকে ছাড়া যায় না, কম বেশি মানতেই হয়। যদি আপনি ধর্মকে ছেড়ে দেন তাহলে আপনি সেকুলারিজম পাবেন, তখন সেই ক্ষেত্রে আপনি অনৈতিক হয়ে যাবেন এবং দিন বিরোধী হয়ে যাবেন। এবং ইহজাগতিক হতে গিয়ে আপনি যেটা আপনার সকল চেতনা হবে যে আমার তো কোনো হিসাব নিকাশ নাই, আমি যা ইচ্ছা করেছি, খুন করেছি তাতে কী আসলো, আমি যে ক্ষমতা থাকে আরও খুন করবো, হাসিনা যেটা করেছিল, আমি যে আরও লুট করবো, আরও পাঠিয়ে দেবো, আমার কোনো জায়গা নাই। কিন্তু আপনি মুসলিম হিসেবে সেটা করতে পারবেন না যখন আপনি আল্লাহকে বিশ্বাস করেন। এটা বোঝা গেল যে আপনি ধর্মনিরপেক্ষতা চাইলেই আপনার একটা অনৈতিক জায়গা দাঁড়ায়। দ্বিতীয় যেটা আগে বললাম সেটা হচ্ছে যে আপনার বেসিক আর্টিকেল অফ ফেইথ, আপনার মুসলিম হওয়ার শর্ত তিনটা: তৌহিদ, রিসালাত, আখিরাত। আপনি আখিরাতকে যদি বাদ দিয়ে দেন তাহলে কি হলো? তাহলে যখন তারা বলেন রাষ্ট্র ইহজাগতিক, তখন তারা পরজগতের কথা চিন্তা করেন না, নন অ্যাকাউন্টেবল হয়ে পড়েন এবং তারা একটা ফ্যাসিজম কায়েম করেন। এই জন্যই ধর্মনিরপেক্ষতা সকল দেশকে ডুবিয়েছে, সকল দেশ ধর্মে ফেরত এসছে। এবং বিজ্ঞান এখন তাই বলে যে নাথিংনেস থেকে তৈরি হয়েছিল, নাথিংনেসে চলে যাওয়া হবে, আবার একটা ফ্লাকচুয়েশনের মাধ্যমে বা আবার একটা বিগ ব্যাংয়ের মাধ্যমে আবার নতুন একটা জায়গা শুরু। সেইটাই হচ্ছে আপনার ভাষায় রিজারেকশন বা পুনরুত্থান, আপনি যেটাকে বলেন নুশুর, আর তারপর হাসর, আর তারপরে বিচার এবং অনন্তকালে বিচার। এটা হচ্ছে আল্লাহর ঘোষণা। ওই ঘোষণার সঙ্গে কেন বিজ্ঞান মিলে গেল, এটা উত্তর দিতে হবে। দুই নম্বর হচ্ছে কেন আল্লাহর ওই অথরিটির সাময়িক একটা ব্যবহার আমরা করতে পারি, যেহেতু আমরা খলিফা, আমরা বুঝি বা না বুঝি। তাহলে রাষ্ট্র কখনো ধর্মনিরপেক্ষ হতে পারে না। ধর্মনিরপেক্ষ হলে রাষ্ট্র কি করবে? সে প্রতারণা করবে, সে ধর্মনিরপেক্ষ নামে সংকীর্ণ জাতীয়তাবাদ চাপাবে, সে ধর্মনিরপেক্ষ নামে যে কোনো অন্যায় করে পার পেয়ে যাবে, কারো কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকবে না। এবং মানুষ নৈতিক, মানুষ হচ্ছে একটা মোরাল বিং, সে পলিটিক্যাল বিং, সোশ্যাল বিং এবং একটা মোরাল বিং। নৈতিকতার বাইরে আপনি কোনো কিছুর বিচার করতে পারবেন না। খুন করেছি। আর একটি কথা খালি লক্ষ্য করবেন, ট্রাম্প ক্ষমতায় আসার পর, এটি বলেই আমি আমার এই আপনার প্রশ্নের উত্তরটা শেষ করছি। ট্রাম্প ক্ষমতায় আসার পর ট্রাম্পের মতো এমন প্রায় উন্মাদ লোকটা প্রথম যেটা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা সেক্স হলো দুটো, নারী আর পুরুষ, পুরুষ আর নারী, আর কেউ না, মেল ফিমেল। তার ভাষা ইংরেজিতে বলছে মেল ফিমেল। আশ্চর্য শুধু কোরআনে কিন্তু সেটা আল্লাহ বলে রিজাল আর নিসা, আর আমরা কিন্তু নিসারে আগে রেখে রিজালটা পরে রাখছি। অর্থাৎ আল্লাহ বলে আর রিজালু কাওয়ামুন আল্লাহ নিসাই, নিসা আর কমান্ডার হচ্ছে। এখন আপনি যদি আল্লাহ বিশ্বাসকে ছাড়তে চান তাহলে আপনি ইহজাগতিক রাষ্ট্রকে মানতে হবে, যেটা বাস্তবে হতে পারে না। যেই ইহজাগতিক মানবেন আপনি আর মুসলিম থাকবেন না, যে ধর্মনিরপেক্ষ হবেন আপনি মুসলিম থাকবেন না। কেন কেন থাকবেন না? কারণ আপনার আখিরাতকে, আপনার একটা মৌলিক বিশ্বাসকে, আল্লাহর কাছে জবাবদিহির ব্যাপারকে আল্লাহর কাছে দাঁড়াতে হবে। সেই বিশ্বাসকে আপনি কোরআনকে, কোরআনের একটি আয়াত না, কোরআনের সকল আয়াতকে আপনি অস্বীকার করছেন এবং আল্লাহকে অস্বীকার করছেন। আল্লাহকে মানা মানে এই না আল্লাহ আছেন, আল্লাহকে মানা মানে এই তার হুকুমগুলো মানা। আমি আমার একটা ছোট প্যারা বলবো, এটা আপনি যদি একটু কষ্ট করে শোনেন, এটা এই আপনার প্রশ্ন উত্তর দেবে। কেন রাষ্ট্র ইহজাগতিক হতে পারে না, ধর্মনিরপেক্ষ হতে পারে না? ইসলামে ধর্মনিরপেক্ষতা নেই।
ধর্মনিরপেক্ষতা সম্পূর্ণ কুফর। ধর্মনিরপেক্ষতাবাদীরা সকল বিচারে কুফরে ডুবে আছে। কোনো মুসলিম কোনো অবস্থাতেই ধর্মনিরপেক্ষ হতে পারে না। ধর্মনিরপেক্ষতার ইহলৌকিকতা নির্ভরতা, পারলৌকিকতায় অবিশ্বাস, নাস্তিকতা, ধর্মকে ব্যক্তি জীবনে সীমিত করা, ধর্মের নিস্পৃহা ও নিরাসক্তি, ধর্ম বিমুখতা, রাষ্ট্রের নিরপেক্ষতার ভনিতা এবং চূড়ান্ত বিচারে ধর্ম বিরুদ্ধতা ও ধর্ম বিনাশী কোনোভাবেই কোনো জ্ঞানী দায়িত্বশীল সৎ মানুষের কাছে গ্রহণযোগ্য হতে পারে না। ধর্মনিরপেক্ষতার সাথে ইসলামের সহাবস্থান একেবারেই অসম্ভব। ইহজাগতিকতার সঙ্গে ইসলামের সহাবস্থান একেবারেই অসম্ভব। ধর্মনিরপেক্ষরা বাস্তবে ধর্মহীনতা ও ধর্মদ্রোহিতাকে প্রশ্রয় দিয়ে ইসলামের সঙ্গে শত্রুতা করছে, বুঝে বা না বুঝে, মূর্খতায় নিমজ্জিত হয়ে অথবা মতলবে পড়ে গিয়ে। দিনের এই কেন্দ্রীয় শুদ্ধ ধারণাটাই আমাদেরকে বলে দেয় ইহজাগতিক কোনো রাষ্ট্র হতে পারে না, ধর্মনিরপেক্ষতা একেবারেই নিষিদ্ধ এবং হারাম।